শ্রাবণ মাস এটি শুধুই একটি মাস নয়, এটি সেই সময় যখন আকাশ থেকে ঝরে পড়ে গঙ্গা জলের মতো আশীর্বাদ, যখন প্রতিটি হৃদয়, প্রতিটি প্রার্থনা একটাই নাম নেয়, ওম নমঃ শিবায়। শিবপুরাণে বলা হয়েছে যে শ্রাবণ মাসে ভক্তি ভরে শিবের নাম জপ করে তার হৃদয়ের পাপ ধুয়ে যায়, যেমন গঙ্গা জলে ধুয়ে যায় সমস্ত কলুষ। এই মাসে প্রতিটি জলধারা যেন হয় গঙ্গার ধারা, প্রতিটি পদক্ষেপ যেন হয় কৈলাস যাত্রা। এই শ্রাবণ তপস্যার, শুদ্ধতার এবং আত্মসমর্পণের সময়। শিব বলেন, আমি বাস করি তার হৃদয়ে যে নিজেকে আমার কাছে সমর্পণ করে। এই সমর্পণই শ্রাবণের মূল মন্ত্র। শ্রাবণ মাসে উপবাস করলে, বেলপাতা অর্পণ করলে এবং অন্তর থেকে ওম নমঃ শিবায় বললে জীবনের ভার হালকা হয়ে যায়। কারণ মহাদেব শুধু নাম গ্রহণ করেন না, তিনি নামের মধ্যেই এসে উপস্থিত হন। এই মাসে শিবের কৃপা এমন শক্তিশালী হয় যে একটি অশ্রু, একটি নমস্কার, একটি প্রার্থনা সমস্ত জীবনকে পাল্টে দিতে পারে। শিবপুরাণে বলা হয়েছে যে অন্তর দিয়ে ডাকে তার কোনো পূজার প্রয়োজন হয় না। শিব তার চোখের জলে স্নান করেন এবং তার নিঃশ্বাসেই অনুভব করেন ভক্তি। তাই বন্ধু, যদি জীবনে ভারাক্রান্ত হও, যদি চারপাশে অন্ধকার, তবে উঠে দাঁড়াও। এই শ্রাবণ তোমার সময়। এই শ্রাবণ মহাদেবের কৃপা তোমার জন্য। চোখ বন্ধ করে আজ একবার বলো, ওম নমঃ শিবায়। শ্রাবণের আকাশ কেঁপে উঠবে। জীবনে শুদ্ধি আনতে হলে নিজের অন্তরেই কৈলাস করে তোলো। শিবকে খোঁজো বাইরে নয়, নিজের মধ্যেই, কারণ তিনি সর্বত্র, তবে তার আসন অন্তরে। শিব পুরাণে বলা আছে, যেখানে হৃদয়ে শুদ্ধতা, সেখানে আমি নিজেই স্থায়ী হই। তাই আজ থেকে প্রতিদিন কিছু সময় শিবকে দিও। একটি মন্ত্র, একটু ধ্যান, একটি নমস্কার, এটুকুই যথেষ্ট। কারণ মহাদেব তোমার কাছে কোনো জাঁকজমক চান না, চান একমাত্র হৃদয়। ওম শান্তি, ওম নমঃ শিবায়। এই শ্রাবণ মাসে শুরু হোক অন্তরের তপস্যা, শুরু হোক শুদ্ধ জীবনের পথ চলা, আর শুরু হোক তোমার হৃদয় শিবের অধিষ্ঠান। এটাই Ishwarer Bani, যেখানে শব্দ হয়ে ওঠে শক্তি, আর প্রতিটি উচ্চারণে মেলে শিবের আশীর্বাদ। ওম নমঃ শিবায়।